আসসালামু আলাইকুম। হজরত শাহজালাল এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এবং ৩৬০ জন আউলিয়ার পুণ্যভূমি সিলেটে আছে। আর তাদের আগমনের কারণেই সিলেটকে ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়। আর ৩৬০ আউলিয়ার অনেক অলিগণের মাজার, তাদের স্মৃতি বিজড়িত অনেক স্থান এবং পুরাতন অনেক নিদর্শন দেখতে হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার ভ্রমণে উপমহাদেশের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ সিলেটের এ সকল মাজারে চলে আসে ভ্রমণের জন্য। আমরাও তাই আসলাম, আর তারই কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। আসলে এই ধরনের ট্যুরে শুধু কাপড়রা আসলে সেটা আলাদা কথা, বাট একা একা আসলে কিন্তু তেমন একটা মজা হয় না। ফ্যামিলির সবাই মিলে যদি আসি বা বেড়াই তাহলে কিন্তু খুব ভালো লাগে। তাই আমরাও চলে আসলাম ফ্যামিলির সবাই মিলে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, সেজন্য আর কি সর্বদিক থেকেই ভিডিও করা। আর হ্যাঁ, আমার কোনো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, আর অবশ্যই ভুলটা ধরিয়ে দিবেন। আসলে মাজারটা সবাই ভালো চোখে দেখে না, আসলে বর্তমান পরিস্থিতিতে দেখে না, তবে যাদের উদ্দেশ্যে মাজারটা হয়েছে তাদেরকে নিয়ে কিছু বলার উদ্ধত্ত আমার নেই। সামনেই আছে অসংখ্য জালালি কবুতর, যা এই মাজারের খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য।
এখানে জোড়াই না ছাড়লে লাভ থাকবো না, দেখা গেছে নটটা আরেকটা মাদি পছন্দ করে লাগবো, আবার আরেক মাদিতে তোমার মাদি জ্বালাইবো পরে জোড়া ঠিক।
বহু বছরের পুরনো পিতলের পাতিল এগুলো অনেকে এখানে মানত করে। এখন যাচ্ছে হচ্ছে এই পুকুরের সামনে, আর এখানে হচ্ছে বড় বড় গজার মাছ দেখা যায়। এটাই হচ্ছে এই পুকুরের বৈশিষ্ট্য। সবাই এ কারণেই এখানে এসে বিশাল আকৃতির এই গজার মাছ দেখে। জুনায়েদ দেখতেছে, মানে সবাই দেখতেছে আর কি, কবির ভিডিও করতেছে। আসলে সামনাসামনি না থাকায় বোঝা যাচ্ছে না যে আসলে কতটা বড় মাছ, কিন্তু অনেক বড়।
জুনাইদা আথই। হ্যাঁ জুনায়েদ, তুমি কি দেখতেছো?
মাছ ওই কত বড় গজারি মাছ।
বোঝা যায় কি না বুঝতে পারতেছি না, তবে কালো কালো যে দেখা যাইতেছে পুরাটাই কিন্তু একটা মাছ, সামনাসামনি আরো অনেক বড়।
বুঝছি, এই যে আমরা ওজন করছি, আদ দিছি তল দেয়া অগর। আর হ্যাঁ, এখন যে ডিস্টার্বের জন্য তুলবে দিতে পারছি।
মাছই তো তুলে হাঁটতেছি না।
মোটামুটিভাবে এগুলোই দেখাইলাম। আর অন্যান্য সোনালি মাছ, রূপালি মাছেরও একটা জায়গা ছিল, মানে মাছ এখানে দেখা যায়, তো ওগুলো দেখেছি আর ভিডিও করতে পারি নাই। তো এখন আর কি চলে যাচ্ছি শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো এই তো চলে যাচ্ছি। আসলে ওরকম সময় নিয়ে আসা হয় নাই। এখন ওই মাজার থেকে আবার চলে যাব হচ্ছে জাফলং, তারপর এখান থেকে আবার ব্যাক করব, যার কারণে সব জায়গায় সময় অল্প। এই তো চলে আসলাম, কিছুটা নাস্তা করে এসেছি। এখন এখান থেকে একটু ঘুরে তারপরে চলে যাব। চলে আসলাম এই মাজারে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগ্নি হচ্ছে শাহপরান রহমতুল্লাহ আলাইহি, যিনি কিনা কবুতরের পাখনা থেকে জীবিত কবুতর উড়িয়ে দিয়েছিলেন আল্লাহ তাআলার নির্দেশে। আর আসলে সেজন্যই হয়তো বলা যে তাদের নিয়ে কোনো কিছু বলার ঊর্ধ্বত্ব আমার নেই। তো এই তো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই মাজার আসলে দেখার মতন তেমন কিছু একটা নেই, তবে এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে। অনেকে দেখতেছি এভাবে পিছন থেকে নামতেছে, কেন তাদের এটা হয়তো তাদের বিশ্বাস, তবে আমার কাছে এই জিনিসটা ভালো লাগে নাই। মাজারকে পিছনে রেখে নাকি নামা যাবে না। তো সব মাজারে তো আর কি ঘোরা সম্ভব না, মাত্র দুইটা মাজারই এখন ঘুরলাম। আর এখন চলে যাব হচ্ছে জাফলং, সময় খুব কম। ইনশাআল্লাহ জাফলংয়ে কী কী করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।